এই তোমার নর্মাল হয়েছে নাকি সিজার? ও সিজার। আজকালকার দিনে নর্মাল কেই বা করায়, এ কি আর আমাদের যুগের মেয়ে? এত কষ্ট এরা সহ্য করতে পারবে? পেট কাটবে, বাচ্চা বেরিয়ে যাবে, মা হওয়ার কোনো যন্ত্রণাই পায়নি।
ওরা পারবে নাকি এত কষ্ট সহ্য করতে? আজকালকার মেয়েদের মধ্যে এত সহ্য ক্ষমতা নেই বাবা, আমরা যা করেছি এদের দ্বারা করা অসম্ভব একটা ব্যাপার।
মানে আসল বক্তব্যটা হলো, ভ্যাজাইনাটা এতটা কাটলে ব্যথা লাগতেই পারে, অনেক কষ্ট হতেই পারে, কিন্তু পেটের ঠিক এতটা অংশ কেটে নিলে আপনার কোনো ব্যথাই লাগতে পারে না, কারণ আপনার তো সিজার হয়েছে, পেট কেটেছে, বাচ্চাটা বের করে নিয়েছে, আপনার আবার কিসের কষ্ট? পেট কেটেছে, আপনাকে তো সেই পিঠে ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল, তাই না? আপনারা তো কোনো ব্যথাই করতে পারেননি, যতক্ষণ আপনারা জ্ঞান এসে ততক্ষণ আপনারা সব ব্যথা ভুলে গেছেন, আপনাদের কিছু প্রবলেমই হয়নি, সেই কারণে আপনার কষ্টই হয়নি। আর যেহেতু আপনার কষ্ট হয়নি তাই জন্য আপনি মা নন। এই ধরনের কথা কিন্তু সিজারিয়ান মমদের হামেশাই শুনতে হয়। শুনতে হয় কাদের থেকে? একটু যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের থেকে। তো এই ধরনের কথাগুলো বলবেন না, এগুলো খুব বাজে শোনায়, বিশ্বাস। দেখো, এটা আমি কখনো বলবো না যে C-section মাদের কষ্ট কম হয়, নর্মাল বেবি, নর্মাল যাদের বাচ্চা হয় তাদের কষ্ট অনেক বেশি হয়, এরকমটা নয়। মা হওয়া ইটসেলফ একটা বিশাল বড় ব্যাপার, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে তাদেরকে পেরোতে হয়। আর ধরে নিচ্ছি একটা C-section মা হতে তাদের কম কষ্ট হচ্ছে, নর্মাল মা হতে একটু বেশি কষ্ট হচ্ছে।
কিন্তু ব্যাপারটা
এটা হচ্ছে এই যে 9-10 মাসের যে জার্নিটা, একটা বাচ্চাকে তৈরি করা, এই যে জার্নিটা, এটাতেও কি C-section মা আর নর্মাল মাদের আলাদা আইডেন্টিফাই করার খুব দরকার? মা হওয়াটা ইম্পর্টেন্ট। এমনটা নয় যে কেউ নর্মালে বাচ্চার জন্ম দিয়েছে তার মানে সে অনেক কিছু পেরে গেছে, বা C-সেকশনে জন্ম দিয়েছে তার মানে সে কিচ্ছু পারছে না। আমি কোনোটাকে ছোট বা কোনোটাকে বড় করার চেষ্টা করছি না, আমি বলছি এখানে দুটোই সমান। মা হওয়া সত্যিকারেরই ভীষণ একটা কষ্টকর এবং আনন্দের ব্যাপার।
আর
দ্বিতীয় কথা, যদি তোমরা বলো যে নর্মালের ওই ব্যথাটা সহ্য করা যায় না, তাহলে যদি আমি বলি C-সেকশনের ওই যে ইঞ্জেকশনটার ব্যথা যে সারা জীবন সহ্য করে যেতে হয়, সেই ব্যথাটার কথা নিয়ে তোমরা কি বলবে তাহলে? সত্যি কথা বলছি, সারাদিন কাজকর্ম করার পর যখন পিঠটা বিছানার ওপর ফেলি তখন মনে হয় যেন পিঠটা আলাদা হয়ে গেল, এতটা পরিমাণ ব্যথা হয়, এতটা পরিমাণ যন্ত্রণা হয়। প্রথমবার C-section হওয়ার পর প্রথমবার যে বডিটা হালকা যদি এরকম পুরো বডিটা থাকে, মাথার পোর্শনটা এইটুকু তুলতে গেলেও পেটটা মনে হয় যেন ছিঁড়ে যাচ্ছে, এতটা যন্ত্রণা করে। প্রথমবার ওয়াশরুমে যাওয়া, প্রথমবার স্টুল পাস করা, প্রচণ্ড যন্ত্রণার হয় এগুলো। তাই বলছি কোনো জিনিসটাকে ছোট বা কোনো জিনিসটাকে বড় করে এরকমভাবে দেখানোর চেষ্টা করো না। আমি জানি নর্মাল ডেলিভারিতে ভীষণ কষ্ট হয়, ভীষণ ব্যথা হয়, ভীষণ প্রবলেম হয়, কিন্তু C-সেকশনেও কম কষ্ট বা বেশি কষ্ট এরকমটা হয় না। I think দুটোই সমান। তো এই ধরনের কথা তোমাদেরকেও আশা করি শুনতে হয়েছে, আমাকে তো হয়ই শুনতে। আর এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বার করে দেবে। আমি জাস্ট তোমাদের সামনে এই ভিডিওটা করলাম এই কারণে, কারণ আমার মতন অনেকই C-section মমি আছো যাদেরকে এই ধরনের কথাগুলো শুনতে হয়। আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, নিজেদের ওপর ভরসা রেখো আর নিজেরা ফিল করো যে তোমরা স্ট্রং, তোমরা কতটা ভালো মা। প্রত্যেকে আমরা ভালো মা, প্রত্যেকে আমরা সুন্দরভাবে আমাদের বাচ্চা মানুষ করছি। কেউ কারোর কথায় নাচ করো না। অনেকেই এখানে এসে বলবে তুমি ভালো মা নও, তুমি বাজে মা, তুমি এটা পারো না, তুমি ওটা পারো না। আমি বলছি, তুমি বলছো, আমরা সবাই পারছি, আমরা সবাই পারবো।